কথায় আছে, যেরকম কর্ম সেরকম ফল। আজকে যদি তুমি একটা ভালো কাজ করো, সেই কাজের ফলটা তুমি ভালোই পাবে, আর খারাপ কাজ করলে কিন্তু খারাপই পাবে ফলটা। তো এরকমই একটা গল্প চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি আজকে একজন কৃষককে নিয়ে গল্পটা বলবো। তো একজন কৃষক ছিল আর একজন দোকানদার ছিল। সেই কৃষক ওই দোকানদারটাকে প্রতিদিন 1 কেজি করে পনির দিয়ে আসতো, মানে পনির বিক্রি করতে যেত। আর ওই দোকানদারের কাছ থেকেই আবার কৃষক 1 কেজি করে প্রতিদিন রুটি নিত। তো এরকমভাবে চলতে থাকতো। আর ওনারা যখন একে অপরের জিনিস নিত, তখন কেউ মেপে ঝেপে নিত না যে পনির কতটা আছে বা রুটি কতটা আছে। তারা দুজনেই জানতো এতে 1 কেজি 1 কেজি করেই আছে। তো এইভাবেই চলতে থাকলো। হুট করে দোকানদার একদিন নতুন কর্মচারী রাখলো। তো প্রতিদিনের মতো কৃষক ওই দোকানে পনির বিক্রি করতে গেল। তো সেই দোকানের যে নতুন কর্মচারী ছিল, ওই কর্মচারী একদিন পনিরটাকে মাপলো, মেপে দেখলো যে পনিরে 1 কেজির মধ্যে 100 গ্রাম পনির কম আছে। তো এই নিয়ে তো দোকানদারের মানে দোকানের মালিককে সে জানালো কর্মচারীটা যে এখানে প্রতিদিনই মনে হয় 100 গ্রাম করে কম দেয়, আমরা তো মেপে নিই না, আমরা জানিও না। তো এরপরে যখন কৃষক পরের দিন আসলো দোকানে পনির বিক্রি করতে, তখন তো কৃষককে খুব বকাঝকা করলো দোকানদারটি, মানে প্রচণ্ড অপমানিত করলো, এমনকি বাজারে লোকজন ডেকে বিচারও বসালো। তো এরপরে প্রচণ্ড মানে বিচারের সময় যখন সবাই কৃষকটিকে দোষী সাব্যস্ত করছে, তারপরে অপমানিত করছে, সেই সময় কৃষক বলে উঠল যে হুজুর, আমি গরিব হতে পারি কিন্তু আমি চোর নই। এই কথা শুনে তো সবাই অবাক হয়ে গেল যে এ এত অন্যায় করার পরেও তার মুখে এত বড় কথা হয় কি করে। তারপরে সে বলল যে আমি খুব গরিব, আমার বাড়িতে পরিমাপ করার মতো কোনো জিনিস নেই, মানে আমি যে পনিরটা আমি দোকানদারকে মেপে দেবো সেই জিনিসটাই আমার কাছে নেই। তো আমি তো এই দোকান থেকে প্রত্যেক দিন 1 কেজি করে রুটি নিয়েই যাই, সেই 1 কেজির রুটির মাপ করে আমি কিন্তু দোকানদারকে পনির দিয়ে যাই। কিন্তু হুজুর বিশ্বাস করুন যে আমি জানতাম না যে আমার রুটিতে প্রতিদিন 100 গ্রাম করে রুটি কম দেওয়া হয়, আমি এটা জানতাম না। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই বিষয়টা অনুসন্ধান করলো ভালোভাবে। তো অনুসন্ধান করে জানতে পারলো যে কৃষকের কথাই ঠিক, কৃষকের কোনো দোষ নেই। এরপরে কিন্তু দোকানদার সবার সামনে লজ্জিত হলো, মানে অপমানিতও হলো। তো এর থেকে কি প্রমাণ হলো যে যেমন কর্ম সেরকম ফল। আজকে যদি তুমি একটা অন্যায় কাজ করে সেই অন্যায়টা চাপা দেওয়ার চেষ্টা করে নিজেকে ভালো প্রমাণিত করতে পারো, এটা ভেবো না যে তুমি সারা জীবন ভালো হয়েই থাকবে, কেননা কর্মের ফল কিন্তু তুমি এই জীবনেই পাবে। তুমি যদি খারাপ কর্ম করে থাকো, খারাপ ফলটাই তোমাকে পেতে হবে, সেটা আজ হোক বা কাল, ভগবান সব ঠিক করেই রাখে। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করে রাখো।